ও আল্লাহর বান্দার, আল্লাহ কয় তুমি স্ত্রীর সাথে রাগ করো কেন? সন্তান তো আমি আল্লাহ দেই, তোমার স্ত্রীকে তো পুরস্কার দেওয়া দরকার যে তোমার আমানতটা সে বহন করছে, কত রাত ঘুমাতে পারে নাই। আমার মতো বাচ্চাটা গর্ভে নিয়া আম্মা জান সারাটা রাত বিছানায় চোখের পানি ফেলছে। আমি যেদিন দুনিয়াতে আসবো, তাদের কণ্ঠ এতটাই ছোট, ঘরের ভেতরে আওয়াজ দিলে সামনে যায় না, কিন্তু আমি যেদিন দুনিয়া আসবো আম্মা জান বেহুশ হয়ে চিল্লাইতেছিল। আমার আম্মার কণ্ঠের আওয়াজে পাশের বাড়ির মানুষ ঘুমাইতে পারে না, চিল্লায়া কান্না করেছে আর বলছে, ও স্বামী আমার, আমারে মাফ করিয়া দাও, আমি বোধহয় বাঁচবো না, মরে যাও। সাত আসমান আমার মাথার উপরে চেপে আসছে, এ আমার প্রসব বেদনা সহ্য করতে পারি না, মরিয়া যাব। ও স্বামী, তোমার সন্তানটা তোমার স্ত্রী বহন করলো, খানা খাইতে পারলো না, ঘুমাইতে পারলো না, তুমি তাকে পুরস্কার দাও, না দিয়া তুমি তার সাথে রাগ করো, মেয়ে হলো কেন? আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, কাউকে ছেলে দেই আমি, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? ও আল্লাহর বান্দারা, মেয়ে হইলে কষ্ট পাও, ছেলে হইলে খুশি হও না, আমার মাওলার বন্টনের উপরে রাগ করিও না। আমার মাওলা যদি তোমারে কন্যা দেয়, শকর আদায় করিও। পাঁচটা ছেলে দিয়া তোমার যা না উপকার হবে, আমার মাওলা চাইলে একটা মেয়ে দিয়া তার থেকে বেশি উপকার করাবেন। আল্লাহ পারেনি? ও মেয়ের বাবা যারা আছো, যারা কন্যা পাইছেন, আল্লাহর দরবারে শুকর আদায় করবেন। আমার নবী বলেন, আমি সারা দুনিয়ার মধ্যে এত বড় দামি ব্যক্তি, আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা।
ও কন্যার বাবারা, তোমরা একটা কন্যা যদি পাও একটা জান্নাতের মালিক হয়ে যাও। তোমরা দুইটা কন্যা যদি পাও দুইটা জান্নাতের মালিক হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, যাদের কন্যা আছে একটু খেয়াল করে দেখবেন, ছেলেরা বাবার বেশি পাগল নাকি মেয়েরা পাগল? একটু পরীক্ষা করে দেখবেন। বাবায় যদি একটু অসুস্থ হয়ে যায়, ছেলেরা কানে শুইনাও কানে দেয়। মেয়েগুলো পাগল নির্মত দৌড়ায়, খানা বন্ধ করে দেয়, আমার বাবারে না দেখলে আমার মুখে খানা যাবে না। একটা কন্যা বাবার জন্য কত পাগল, ওদিকে মায়ের যত কষ্ট। আম্মা যান বাচ্চা গর্ভে নিয়ে খাইতে পারে না, আবার রান্না করতে হয়। দেখবেন যার বড় মেয়ে আছে, মায়ের সাথে সাথে মায়ের কাজের সহযোগিতা করে, একটা ছেলে গিয়া করে না। ওই মেয়েটার দ্বারা সংসার সুন্দর হয়, ছেলের দ্বারা হয় না। ও কন্যার বাবারা, আল্লাহর নবীও শুকর আদায় করেছেন, আমি নবী রহমতের নবী, আমার চার কন্যা কোনো ছেলে নেই। ও আল্লাহর বান্দারা, এক আল্লাহর বান্দা দুনিয়াতে বিবাহ করিয়া সন্তান চাইতে চাইতে কন্যা কন্যা কোনো ছেলে নাই, বারবার চায় ছেলে, বারবার হয় কন্যা, বারবার ছেলে চায়, বারবার কন্যা হয়। হইতে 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 ছয়টা কন্যা, কয়টা? ছয়টা। মেজাজ গরম হয়ে গেছে। এইবার শেষ। আল্লাহর বান্দা কয়, ও বিবি, সপ্তম নাম্বারে যদি গর্ভে সন্তান আসে, কন্যা হলে তোমারে তালাক দিয়ে দিব। আল্লাহর বান্দি ভালো বাবার ঘরের সন্তান, স্বামী যত গালি দেয় কোনো গালির জবাব দেয় না, শুধু নামাজের মুসাল্লায় কাঁদে, আল্লাহ আমার স্বামীরে হেদায়াত দাও, আমার স্বামীরে বুঝাইতে পারি না, বেয়াদবিও করতে পারি না। ও আল্লাহ, সন্তান দেওয়ার মালিক তুমি, এখানে তো আবার কিছু করার নাই।